ভোটার লিস্ট বের করার নিয়ম। আপনার ইউনিয়নের ভোটার তালিকা আপনি কিন্তু ঘরে বসেই দেখতে পারেন। চলুন বিস্তারিত জেনে নেই। নতুন ভোটার লিস্ট পিডিএফ আকারে ডাউনলোড করা যায় বা ভোটার লিস্ট অনলাইন থেকেও আপনি ডাউনলোড করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই ওই ইউনিয়ন পরিষদ কর্তৃক সেটি আপলোডকৃত হতে হবে। বর্তমানে বিভিন্ন ইউনিয়ন পরিষদ তাদের তথ্যগুলো অনলাইনে আপডেট রাখছে, যেমন যশোর বিভাগের বেশ কিছু কিছু জেলাসহ সাভার বা গাজীপুরের বিভিন্ন ইউনিয়ন পরিষদও তাদের তথ্যগুলো আপডেট রাখছে। তো এই ধরনের কার্যক্রম চলমান আছে। আসলে একটি জেলার ডিসি যত বেশি তৎপর, যত বেশি আপনার টেকনোলজি সম্পর্কে ভালো জ্ঞান রাখে, সে সমস্ত জেলার ডিসিগুলো কিন্তু ইউনিয়ন পরিষদের তথ্যগুলো আপডেট করতে সহায়তা করে বা চাপ দিয়ে তাদের মাধ্যমে সেটি আপডেট করে দেয়। তো আজকে আমরা ঘরে বসেই দেখব যে কিভাবে একটি ইয়ে করতে হয়, আপনার ভোটার আইডি বা ভোটার লিস্ট বের করতে হয়। তো এটি খুব কঠিন ব্যাপার না, আপনি শুধু ওই ইউনিয়ন পরিষদের নাম লিখে আপনি গুগল সার্চ করবেন, অথবা আপনি কিন্তু Bangladesh dot gov dot BD ওয়েবসাইটে গিয়ে সেখানে বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করে সেখান থেকে ইউনিয়ন বের করে তারপর ওয়েবসাইটে যেতে পারেন। ওয়েবসাইটে গেলে আপনি দেখবেন সেখানে বিভিন্ন তালিকা নামে একটি অপশন বা একটি মেনু আছে। তো আপনি যখন একটি ওয়েবসাইটে যাবেন, তো যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখবেন সে ওয়েবসাইটটাতে। এখানে দেখুন লেখা আছে বিভিন্ন তালিকা, ওই তালিকার মধ্যেই থাকবে ভোটার তালিকা বা ইউনিয়ন ভোটার লিস্ট এরকম লেখা থাকবে। তো আপনি ভোটার তালিকাতে ক্লিক করলেই আপনি দেখবেন যে আপডেট সর্বশেষ যে ভোটার তালিকা সেটি কিন্তু চলে আসবে। যেমন এখানে আমরা একটি ভোটার তালিকা দেখতে পাচ্ছি, সেটি গাজীপুরের। এখানে কিন্তু সমস্ত ভোটার তালিকা রয়েছে, সমস্ত ভোটারদের ভোটার নং, তারপরে হচ্ছে তাদের যে না পিতার নাম, মাতার নাম, পেশা, জন্ম তারিখ, এই তথ্যগুলো এখানে রয়েছে। তো আপনি এভাবে ছাড়া অন্য কোনোভাবেও আসতে পারেন। যেমন আপনি যদি গুগল করেন একটু, যেমন সনমানিয়া ইউনিয়ন ইউনিয়ন পরিষদ লিখে জাস্ট গুগল করলেন, গুগল করলে দেখুন শুরুতেই কিন্তু এই সনমানিয়া ইউনিয়ন পরিষদ এরকম চলে আসে। এরকম চলে আসলে আপনি ক্লিক করে ওয়েবসাইটটিতে আসবেন। ওয়েবসাইটটিতে আসার পরে আপনি কিন্তু দেখবেন যে উপরে একটি নাগরিক সেবা নামে অপশন আছে, সেই অপশনটিতে আসতে হবে আপনাকে। তো সেই অপশনটিতে আসার পরে আপনি কিন্তু এরকম ইন্টারফেসটি পাবেন। তখন আপনি জাস্ট ভোটার লিস্টে ক্লিক করলেই দেখবেন আপনার ভোটার লিস্টের যে তথ্য সেটি চলে আসছে।
তো পার্সোনাল ওয়েবসাইট থাকে যে সমস্ত ইউনিয়ন পরিষদের, সে সমস্ত ওয়েবসাইট থেকে কিন্তু আপনি দেখা যাচ্ছে যে তথ্যগুলো পাবেন না। সাধারণত সরকারি ওয়েবসাইট যেটি আছে, অর্থাৎ dot gov dot B D website আছে, সেখান থেকে আপনি তথ্যগুলো পাবেন। তো অনলাইন ছাড়া আর কোনোভাবে কি এই ভোটার তালিকা সংগ্রহ করা যায়? হ্যাঁ, অনলাইন ছাড়াও সংগ্রহ করা যায়। আপনি যদি নির্বাচনী প্রচারক বা প্রার্থী হয়ে থাকেন, তারপর নমিনেশন জমা দিয়েছেন, তবে পাঁচশো টাকা ফি দিয়ে আপনার ওয়ার্ডের ভোটার তালিকার জন্য আবেদন করতে হবে উপজেলা পরিষদ বরাবর। উপজেলা পরিষদ হতে নির্বাচন নির্বাচন সকল কাগজপত্র জমা ও গ্রহণের সহ আপনাকে একটি সিডি বা ভোটার তালিকা সম্বলিত ডিভিডি দেওয়া হবে। সেখানে ভোটার তালিকার তথ্য রয়েছে, আপনি তা কম্পিউটারে গিয়ে প্রিন্ট করে নিতে পারেন। এখন অবশ্য পেন ড্রাইভ থাকলে পেন ড্রাইভে দিয়ে দেয়। এছাড়া বর্তমানে পেন ড্রাইভে এরা মনে করেন সরবরাহ করে থাকে, পেন ড্রাইভ সহই দিয়ে দেয়। পাঁচশো টাকা এক হাজার টাকা একটা পেন ড্রাইভ নেয়, সেক্ষেত্রে পেন ড্রাইভেও পেতে পারেন, অথবা ইমেলেও দিচ্ছে। আপনার ভোটার তালিকায় সাধারণ ইউনিয়ন পরিষদের নাম থাকে, ইউনিয়ন পরিষদের নাম থাকবে, ইউনিয়ন পরিষদের মেম্বার, জরিপের জন্য দেখা যাচ্ছে যে সহকারী স্কুল শিক্ষক যারা যারা আছে বা হাই স্কুল শিক্ষক, এদের কাছেও কিন্তু এই তথ্যগুলো সংরক্ষিত থাকে। ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যানের কাছ থেকেও থাকে। কোনো তথ্য প্রয়োজন হলে ইউনিয়ন পরিষদে যোগাযোগ করলেও অনেক সময় পাওয়া যায়। তো ভোটার নাম্বার বা ভোটার লিস্টের প্রয়োজনীয়তাটা কি? আসলে ভোটার লিস্টের প্রয়োজনীয়তাটা অনেক বেশি। দেখা যাচ্ছে যে একজন ভোটার তার যে তথ্য, সে তথ্যগুলো আছে কি না সেগুলো জানার জন্য ভোটার লিস্টে ছবি, নাম এবং পিতামাতার নাম উল্লেখ থাকে। ভোট প্রদানের সময় ভোটার নাম্বার চেক করতে হয়, এটিও অনলাইনে এখন পাওয়া যায়। আপনি আপনার এনআইডি দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। অথবা দেখা যাচ্ছে যে আপনি যে আপনার এনআইডি কার্ড সেটি এর নম্বর জানা না থাকলে কিন্তু আপনি ভোটার আইডি যে তথ্য সেখান থেকেও এই ভোটার নম্বর দিয়েও বের করে ফেলতে পারেন। তো এটুকুই জানানোর ছিল। আমি শেষে একটু ই দিয়ে দিচ্ছি ভিডিও যে কিভাবে আপনি এই ভোটার লিস্ট বের করবেন, একটু দেখে নিন। জাস্ট আপনি ইউনিয়ন পরিষদের নাম লিখে গুগল করুন। যেমন আমি এখানে সনমানিয়া ইউনিয়ন লিখে গুগল করলাম। গুগল করার পরে আপনাকে খেয়াল করতে হবে এই যে দুইটা ওয়েবসাইট আসছে, এই Sonmania union dot Gazipur dot gov dot B D, এই লিঙ্কটিতে যেতে হবে। উপর লিঙ্কটিতে গেলে আপনি পাবেন না, এই লিঙ্কটিতে যেতে হবে। লিঙ্কটিতে যাওয়ার পর এরকম একটা তথ্য ইয়ে আসবে, ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে দেখুন লেখা আছে বিভিন্ন তালিকা। এই বিভিন্ন তালিকার ভিতরে দেখুন লেখা আছে, এখানে অনেকগুলো তালিকা আছে, ভোটার তালিকা, বীর মুক্তিযোদ্ধাদের তালিকা, ভিজিএফ তালিকা, বয়স্ক ভাতা যাদের দেওয়া হয় তাদের তালিকা, বিধবা ভাতার তালিকা, প্রতিবন্ধী বা মাতৃত্বকালীন ভাতার তালিকা। তো এখানে ভোটার তালিকায় ভোটার তালিকাতে ক্লিক করবো আমরা।
ক্লিক করলেই জাস্ট আপনি এরকম ভোটার লিস্ট দেখতে পাবেন। এই যে ভোটার লিস্ট দেখাচ্ছে, আপনি কিন্তু এখানে সব ভোটারের ভোটার লিস্ট বা ভোটার তথ্য পেয়ে যাবেন, ইউনিয়ন ভিত্তিক দেয়া আছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন।